বছরের প্রথম দিন বা জীবনের আরেকটি দিন খুব সুন্দরভাবে কাটালাম। তো সব কিছুর জন্য অনেক অনেক শুক্রিয়া মন থেকে। তো আজকে এই যে সন্ধ্যা নাস্তাটা, আমরা যদিও বাইরে গিয়েছিলাম, সন্ধ্যাবেলায় কিছু খেয়ে এসেছিলাম, কিন্তু সাতটা সাড়ে সাতটার দিকে আবার ক্ষুধা লেগে গিয়েছিল। তখন মেয়েকে বললাম, মা তুমি একটু আজকে নুডলস তৈরি করো। তো যেই কথা বলা সেই কাজ। তো মেয়ে আমার নুডলস তৈরি করছে। তো ও একটু আলু এবং সিম কেটে নিয়েছে। প্রথমে লবণ দিয়ে আলু এবং সিমটা সিদ্ধ করে নিল, আর পরিমাণ মতো পানি দিয়ে নুডলস, তিন প্যাকেট নুডলস দিয়েছিল, সেটাও সিদ্ধ করে নিল। যদিও ক্যামেরাটায় খুব ভালো করে ধারণ করতে পারিনি, কেননা ক্যামেরাম্যান ছিলাম আমি আর রান্নাটা সেই করছিল। তো কোনো কারণবশত ক্যামেরাটা অন করতে মনে ছিল না। এখন কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছে। আজকে কিন্তু রান্নাটা শেখার জন্য বা রান্নাটা এক এক নুডলস এক একজন এক একভাবে রান্না করে, আমরা শর্টকাটভাবে এভাবে রান্না করি। তো সবজি যত প্রকার থাকে ততগুলোই দেওয়া হয়। তো পেঁয়াজ এবং মরিচটা একটু বাদামি হয়ে গেলে একটা টমেটো কুচি দিয়ে দিল। এটাকে একটু ফ্রাই করে এটার ভিতরে ডিম দিয়ে দিবে, দিয়ে এখন সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিবে। দিয়ে পরিমাণ মতো একটু সস দিয়ে দিবে, সাথে একটু সয়া সস দিবে, টমেটো সস এবং সয়া সস, আর সাথে দিয়ে দিবে নুডলসের যে মশলা। তো ডিমটা ভালো করে ফ্রাই হয়ে গেছে, এখন সিদ্ধ করে নেওয়া আলু এবং সিমটা দিয়ে দিবে। তো এটা কিন্তু আমার মেয়ে আজকে পুরো প্রসেসটা কাটাকাটি রান্নাবান্না সব ও নিজেই করেছে। একটা মাত্র মেয়ে বলে আমি কিন্তু ওকে কাজ করে খাওয়াই বা কাজ শিখাই না, এটা না, মোটামুটি সব কাজই ওকে দিয়ে করানোর চেষ্টা করি যখন আমি বাসায় থাকি। আর এসব হয়তো আমি করে দিতে পারতাম, তো ও যে নিজে করে নিচ্ছে, এটা কিন্তু ওর জন্য একটা ভিতরে আত্মতৃপ্তিবোধ কাজ করবে এবং কাজটাও শেখা হবে এবং যে কিভাবে হেল্প করতে হয় সেই জিনিসটাও ও বুঝতে শিখে যাবে। তো বছরের প্রথম দিনে এই লার্নিংটা ও পাক এবং সবসময় কাজের ভিতরে থাকুক, নিজেকে সেলফ ইন্ডিপেন্ডেন্ট করার চেষ্টা করুক, সেটাই আমার একমাত্র চাওয়া। তো কথা বলতে বলতে নুডলস দিয়ে নাড়াচাড়া করছিল কথা, এবং এক ফাঁকে সসটাও দিয়ে দিল আর সয়া সসটাও দিয়ে দিবে, দিয়ে নুডলসটা রান্না করবে। তো বিশ্বাস করবেন না, মেয়ের হাতে নুডলস খাচ্ছি, এতটাই মজা হয়েছিল যে বলে বোঝানো যাবে না। খুবই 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 মজা হয়েছিল এবং সব কিছু মনে হয় একদম পারফেক্টলি ছিল। আলু সিদ্ধটা, সিম সিদ্ধটা, ডিম ভাজাটা, নুডলসটা। তো এই যে রাঁধুনিকে একটু দেখাতে চাচ্ছিলাম, রাঁধুনি আবার ক্যামেরার সামনে বেশি একটা আসতে চায় না, যদিও আমি দেখাই মাঝে মাঝে। আমি যেহেতু এইটা নিয়েই কাজ করি, তো আমি সবসময় ফোকাস পয়েন্টে থাকি, তো ও এই কারণে ও আসতে চায় না, ওইটাকে খুব বেশি লাইক করে না। তো তারপরেও কেয়ার করা। এই যে এখন রাঁধুনি আবার সার্ভ করছে, নিজে প্লেট ধুয়ে বাটি ধুয়ে বেড়ে এনে আমাদেরকে দিল। এখন ড্রয়িং রুমে বসে ওর বাবা ফোনে কথা বলছিল, আর এই যে আমরা এখন খাবো। তো নিজে একটু টেস্ট করে দেখেছে, বললো মা অনেক ভালো হয়েছে। তো আমি খেলাম, ওর বাবাও খেলো এবং ও খেলো, আসলেই অনেক মজা হয়েছিল। তো বছরের প্রথম দিন ভালো গেল না সন্ধ্যার নাস্তাটা, মা মেয়ে দুজনে মিলেই খাচ্ছি আমরা। আমার এই যে সাজুগুজু করা, বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে ঝালমুড়ি, চা, পানিপুরি অনেক কিছুই খেয়েছি, কিন্তু ঘন্টা দুয়েক পরে কাজ করার পরে আবার একটু ক্ষুধা লেগে গেল, লাইভ টাইপ করলাম, তো ক্ষুধা লেগে গেল, তার কারণে ওকে নুডলসটা রান্না করতে বললাম। তো এই যে খাচ্ছিলাম, ওর বাবা ফোনে কথা বলেই যাচ্ছে, কিন্তু খাওয়ার পরে বললো যে অনেক মজা হয়েছে, সব কিছু পারফেক্ট হয়েছে। তো মাঝে মাঝে বাচ্চাদেরকে একটু কাজ করতে দিতে হয়, তা না হলে আমরা কিন্তু ছোটোবেলায় অনেক কাজ করেছি, একদম স্টুডেন্ট লাইফ থেকে ক্লাস থ্রি ফোর থেকেই বলতে পারেন। ঘর ঝাড়ু দেওয়া, উঠো উঠোন ঝাড়ু দেওয়া, থালাবাটি ধোয়া, কাপড় চোপড় একটু পরিষ্কার করা, বিছানা গুছানো, এই কাজগুলো আমরা শিখেছি। তারপরে মা ব্যস্ত থাকলে রান্না করতাম, তরকারি মা বলে বলে দিত কিভাবে রাঁধতে হবে, রান্না করতাম। তো আমরা সব কাজই শিখেছি, সব কাজই করি। আর আমিও চাই আমার মেয়েটাও সব কাজ শিখুক এবং নিজের কাজগুলো একদম নিজে আত্মপ্রত্যয়ীভাবে করুক। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।